৮ বছর ধরে খেলছেন ঢাকা প্রিমিয়ার লিগ, তবে এমন অল্মমধুর অভিজ্ঞতা পাননি আগে। নিজের ব্যাট এসেছে, অথচ নাঈম শেখের দল প্রাইম ব্যাংক জায়গা করে নিতে পারেনি সুপার লিগে। তাতে সপ্তাহ দুয়েকের বিশ্রাম মিলেছে। অবশ্য ব্যস্ত সূচির আগে যাকে দেখছেন সাপে বর। সামনেই এ দলের সিরিজ, এরপর শ্রীলঙ্কার বিপক্ষে পূর্ণাঙ্গ সফর। ঘরোয়া লিগের ফর্মের বিবেচনায় রঙিন পোশাকে প্রত্যাবর্তনের অপেক্ষায় নাঈম শেখ। সাকিব, মুশফিক, তামিম, রিয়াদদের অবসরে ওয়ানডেতে সৃষ্টি হওয়া শূন্যতায় সুযোগ পেলে ঘরোয়া লিগের ফর্মকে ন্যাশনাল সার্কিটে টেনে আনতে চান নাঈম। দৃষ্টি তার আরও সুদূরে।
লম্বা চিন্তা করেন, আপনি যদি ড্রিমই না দেখেন যে আমি ওয়ার্ল্ড কাপ জিততেছি, আমি ওয়ার্ল্ড কাপ ট্রফি ধরতেছি, এগুলি যদি ফিল না করেন, এখন আমাদের দেশে cricket হয়তো অনেকে চিন্তা করতে পারে যে আসলে চান্স পাওয়ার, আসলে আমি চান্স পাওয়া নিয়ে না পাওয়া নিয়ে ওয়ারিড না, কারণ আমি আমার প্রসেস অনুযায়ী যাব, যখন অপরচুনিটি আসবে আমি 100% চেষ্টা করব। আমি চিন্তা করি যে আমরা বাংলাদেশ টিম কীভাবে চ্যাম্পিয়ন হবো, এই চিন্তা করতেছি যে আমি যে মাইন্ড সেট আপে এখন খেলতেছি, সবাই সবার মতন করে মাইন্ড সেট আপ রাখতেছে, কার কাছ থেকে কি শেখা যায়।
টাইগারদের সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিনের শুরু, সবশেষ জিম্বাবুয়ে সিরিজে সোহেল ইসলাম। দেশি কোচদের সাম্প্রতিক সময়ে মূল্যায়ন করছে বিসিবি। নাইমের মতে ক্রিকেটারদের হাতের তালুর মতোই চেনায়, যা তাদের জন্য আশীর্বাদ।
এরা ছোটবেলা থেকে কিন্তু আমাদের দেখতেছে, এরা কিন্তু আমাদের দেখলেই বুঝে যে ওর আসলে এখন কি প্রয়োজন, ওর কি গ্রো আপ করা উচিত। তো এইরকম যখন বড় বড় কোচরা যখন চোখের সামনে এত রকমের কোচিং মেথড এদের কাছে থাকে, এদের কাছে নলেজ নেওয়া ছাড়া আমি মনে করি যে এরা আমাদের জন্য অনেক বড় অপরচুনিটি। এরা not only আমার ব্যাচ, আপনি সিনিয়র প্লেয়ারদের দেখবেন যে এরা এদের Fahim sir, Salauddin sir, Sujan sir, এদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করছে।
নিজেকে প্রতিনিয়তই পরিবর্তন করছেন naim sheikh. দেখছেন টেকনিকে আরও উন্নতির সুযোগ, যে জন্য সুযোগ পেলে কাজ করতে চান দেশি কোচদের সঙ্গে। নিয়মিত পরামর্শ নিচ্ছেন সিনিয়রদের কাছ থেকেও।
সিচুয়েশনগুলো এখন আমাদের নেওয়া উচিত, কারণ আমার কাছে মনে হয় না।
মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।